মানে গ্রুপে ইয়ে কমাও, সাউন্ড কমাও, তোমার সাউন্ড কমাও। তো তুমি পাশাপাশি যাইও মাঝে মাঝে হেল লাগে। আরে, যারা কাঞ্চি দড়ি দড়ি কাঞ্চি বাসে দুইটা মাইরা দিবা, বুঝছ? তাহলে ঠিক হয়ে যাবে। হুম, সিক্স নাইনটি নাইন। এই ইয়ে করো, লাইভটা শেয়ার করে দিয়ে আসো তো, যাও পরে দেখে লাইভটা শেয়ার দিয়ে আসো। গ্রুপে শেয়ার করে দিয়ে আসবে, সাথে একটা কমেন্ট করে আসবে, ভালোবাসার কমেন্ট। Messi Ankara Messi Ankara Messi Ankara Messi. কথা এটা না, কথা হচ্ছে ফোন দিয়ে এত বেশি ল্যাগ দেয় যেটা বলার মতো না। ওমা ওমা, ফোন তো ভাঙিয়ে যাইবো, ওমা ফোন তো ভাঙিয়ে যাইবো যা দেখতেছি। এই আমি আম- আ- আমার তো পাগল আর কয়টা আছে দেখো তো, আমি প্যানেল অন না দিয়ে বুঝছি এনিমি মারতে চলে গেছি। গাইস দেখো, আমার তো পাগল আছে কয়জন, আমি প্যানেল অন না দিয়েই এনিমি মারতে চলে গেছিলাম। কি ভাই, আমার তো পাগল।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি প্যানেল ইউজার আছে আছি আপনাদের মাঝে নতুন একটা লাইভে। তো যাদের যাদের ফ্রিতে প্যানেল লাগবে সবাই কমেন্ট করে ফেলাবেন। আহ সবাই কিন্তু ফ্রিতে প্যানেল দেওয়া হবে। আর এটা কিন্তু অটো কিল, আগে এগুলাতে ছিল এম কিল, এটা অটো কিল। ফাহাদ ভাই কেমন আছেন? চলো গাইস, ফার্স্ট কমেন্ট আমাদের ফাহাদ ভাই করে ফেলেছে। তো গাইস সবাই লাইক করে দাও যারা এখন লাইক করেন, আর সবাই গাইস সিস্টেমটা একটু শেয়ার করে দিও। আর যাদের ফ্রিতে এই প্যানেলটা লাগবে সবাই কমেন্ট করে এটাতে জাস্ট গানটা হাতে নেবে, এনিমি শেষ। দেখছো গাইস, জাস্ট গানটা হাতে নেবে, এনিমি শেষ চাঁদের দেশে। Thank for watching, take care everyone. চলো গাইস, আমাদের কিন্তু প্যানেল জোশ চলছে। তো আটজন ভাই আছে ভাই, সবাই লাইক করে দাও যারা এখন লাইক করে, উড়ে দুরা লাইকটা করে দাও ভাই। বেশি কিছু চাই না, জাস্ট একটা লাইকই চাইতেছি তোমাদের কাছ থেকে। Thank for watching, take love everyone. ভাই বুঝবে না ভাই, যাও। আজকে যদি দশটা লাইক কমপ্লিট হয়ে যায় লাইভে, তাহলে ভালো একটা অ্যান্টিব্যান্ড প্যানেল দিয়ে দেবো, দুই তিন দিন ইউজ করতে পারবা পুরা। আজকে আমি কিন্তু এই আইডিতে আমি হিরিক ডান দিব, বুঝছো? হ্যাঁ ওটা ঠিক, অটোকিলের ভরসা নাই বললে কি আছে। তো ভাই পাঁচজন ভাই বেদার আছে ভাই, সবাই একটা লাইকটা করে দাও গাইস, বেশি কিছু চাই না তোমাদের কাছে, একটা লাইকই চাইতেছি, তেমন কিছু চাই নাই গাইস। গাইস তোমরা চাইলে কিন্তু লাইকটা করে দিতে পারো গাইস গাইস গাইস। আর যদি গেম প্লেটা ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করে বলতে পারো যে ভাই ভালো লাগতেছে। আর যদি কারো পিরিতে প্যানেল লাগে তো দেখো ভাই, ডিসক্রিপশন বক্সে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দিয়ে দিছি, বা আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে নক দিতে পারো। আমরা কিন্তু ফ্রিতে প্যানেল দিয়ে থাকি, কোনো টাকা নিই না, কিছু নিই না, ফ্রিতে, একদম ফ্রিতে। যারা আমাদের থেকে প্যানেল নেয় তারাই জানে। আর আমরা কিন্তু প্রতিদিন প্যানেল দিয়ে থাকি, একদম প্রতিটা দিন, এমন কোনো দিন নাই মিস যায়। চলো একটা হিলিং করে নিই। চলো গাইস, এই পোলার নিচে কি করতেছে, আসো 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 আসো। চলো গাইস, এসটা মেবি আমার, এসটা হবে, এসটা হবে, এসটা হবে, এই ভাই তোমার সাথে কাস্টম খেলতাম ভাই। ভাই আমি এখানে সিরিয়াস র্যাঙ্ক পুশ দিতেছি, ঠিক আছে? আমি আজকে হিরোইক ডান দেবো, কালকে মাস্টার ডান দেবো, আপডেটের পরে আবার এডিতে রিজন দান দেবো, বুঝছো? এই জন্য এখন তোমার সাথে কাস্টম খেলবো কিভাবে? আচ্ছা তুমি রাত্রে আসছো, রাত্রের লাইভে তোমার সাথে কাস্টম খেলবো, ঠিক আছে? তো গাইস নয় জন ভাই ব্রাদার আছে ভাই, সবাই একটা লাইক করে দাও গাইস, একটা লাইকই চাইতেছি, বেশি চাই না গাইস, একটা লাইক করলে তেমন কিছু আসে যায় না, একটা লাইক করে দাও সবাই। দেখো গাইস জাস্ট গান এত ভাই এরকম প্যান কেউ ফ্রিতে দেয়? দেখো জাস্ট গানটা সুইচ করো, এনিমি জায়গাতে ডেট আউট। লাস্ট প্লেয়ারটা কই? চলো গাইস এস মেরে দিছি। আরে প্যানেলটা অফ, প্যানেলটা অফ। চলো গাইস পনেরো জন ভাই আছে। দেখো গাইস আমাদের কিন্তু দেখা হয় যে ডায়মন্ডে উঠে গেছি ফাইনালি। তো তোমরা ভাই বিশ্বাস করো না যে আইডি ব্যান দেয় এটা, তো আমি ডায়মন্ডে উঠে গেছি, কি বুঝছো? দেখো তোমাদেরকে আমি বুইয়ে স্টিক দেখাই, কিছুক্ষণ আগে আমি একটা ম্যাচ মার খাই, আরে গেম ক্রাশ করছে, কেমনটা লাগে। আরে গেম ক্রাশ করে ভাই প্রচুর পরিমাণ। আমার মনে হয় আমার ফোন থেকে ফ্রি ফায়ারটা ডিলিট করতে হবে, বুঝছো? মানে একদম ওভার হয়ে গেছে সবকিছু, এত পরিমাণ ভাই ই থাকলে ভাই ফোন এমনিতে জাম হয়ে যায়। তো তোমাদেরকে দেখাই জাস্ট তোমরা একটা জিনিস দেখাই, তোমরা তো বিশ্বাস করবা না। প্যানেলটা ছোট করি আগে, ওয়েট। আরে ভাই প্যানেলটা ছোট, এই যে দেখো গাইস, দেখো কিছুক্ষণ আগে আমার বুইয়ে স্টিক ছিল কয়টা, তোমরা এটাই দেখো, ওয়েট করো। এই যে দেখো উনিশটা বুইয়ে স্টিক দেখছো? তো উনিশটা বুইয়ে স্টিক কিল দেখতেছো এগারোটা, তেরোটা, চোদ্দোটা, চোদ্দো, ষোলো, এগারো, এগারো, আর এই ম্যাচে এখন করছি তেরো। তো গাইস তোমরা বুঝতে পারো এতগুলা বুইয়ে স্টিক কিন্তু মানে রিয়েল গেম প্লে দিয়ে করা যায় না, ঠিক আছে? তো যাদের এই প্যানেলটা লাগবে সবাই কমেন্ট করতে পারো, বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, ওখান থেকে প্যানেল নিয়ে নিতে পারবা। ফুল অ্যান্টিব্যান প্যানেলটা বুঝছো, একদম গাইস, গাইস একদম অ্যান্টিব্যান। Thank for watching, take care everyone. Guys তোমরা সবাই একটু লাইক করে দাও, যারা এখন লাইক করো গাইস সবাই একটু লাইক করে দেবে। তোমাদের কাছে বেশি কিছু চাই না, জাস্ট একটা লাইকই দিয়ে দিচ্ছি। চলো গাইস এই ম্যাচে একটা কোপানি দিতে হবে।
ভাই ফ্রিতে প্যানেল আমি বলি যে একটা পোলা উৎসব আমার মেসেজ দিয়ে বলে কি ভাই তোমার থেকে যে প্যানেলটা নিছি না এটা কাজ করতেছে না। আমি কি কি ভাই কাজ করতেছে না কেমনি কি? পরে হ্যাঁ বলতেছে ভাই গেমেই ঢুকে যাচ্ছে না, কি সাদা একটা লেখা আসে। হ্যাঁ হ্যাঁ ওবিবি আছে না, ওবিবি ফিস্ট করে নাই, কি বলবো বলো। গেমে ওই ফোলা ওবিবি ফিস্ট না করে বলতেছে যে যে ভাই আপনার প্যানেল তো কাজ করে না। আমি তো অবাক, কি আমার প্যানেল কাজ করে না? আমার তো কথা হচ্ছে কিরে আমি প্রতি এক মানে প্রত্যেকটা দিন একটা না একটা কিছু করি। তানভীর ভাই স্বাগত মেরা লাইফ মে। এই যে আমার এখানে একটা গান সুইচ করছে, এই যে আইস করে ফেলাইছে। স্প্যাম করিও না, একটা কমেন্ট বারবার করিও না, স্প্যাম করিও না। গাইস আমাদের কিন্তু কাজ চারটা লাইক লাগে গাইস, চারটা লাইক করে দাও গাইস, চারটা লাইক করে আমাদের দশটা লাইক কমপ্লিট করে দাও। এই যে আমার মতো অটো গেল পড়ছে একটা, আমার মতো একটা অটো গেল পড়ছে আমার টিমে। ওই দেখ বলদের মতো একটা মায়ের খাইছি, বলদের মতো একটা মায়ের খাইছি না আমি। আসো আসো আসো। এ ভাই বুঝলাম, ডেজার্টে গেলে ভাই প্যাক ড্যামেজ দিতেছে, এটা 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 তো ভালো লাগলো না ভাই, এই জিনিসটা ভালো লাগলো না আমার। কোন গানে, আরে কোন গানে প্যাক ড্যামেজ দেয় না, কিন্তু ডেজার্টে প্যাক ড্যামেজ দিতেছে। তুমি অডিয়েন্সকে জিজ্ঞেস করা হয় হেডশট খেয়েছে কতটা, কিন্তু একটা তো মরে নাই। গাইস তোমরা কমেন্ট করে বলো গাইস, হেডশট খাইছে না ওই পোলা? কতগুলো হেডশট পড়ছে তারপর মরে নাই। এটা প্যাক ড্যামেজ দিলে কেমনে হবে ভাই ডেজার্টে? চলো গাইস আজকের ভিতরে আমরা এটা এআইডি তে হিরোইক ডান দিয়ে দিব। ওই যে দেখো আমার টিমমেটে কি কমো গাইস, আমার টিমমেটে একটা প্যানেল ইউজার করছে হালাই, শুধু দৌড়ায় আর মারে আমার মতে। এই যে ওরা আটকাইতে পারে না, করতে পারে না। হালাই কিলটা স্যার আমার লাগে। এই তো সাবাস, সাবাস বেড়া। Thank for watching, take care everyone.
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। Same same same. এই যে এই যে আমি আমি এখন কি করব জানো? লাস্ট প্ল্যান, আমি এখন প্যানেলটাকে অফ করে দিই, আমি আর মারবো না। কারণ ভাই প্যানেল যদি না অফ করি না এখন গেম ক্র্যাশ করব, আর গেম ক্র্যাশ করলে আবার ফোন ঢুকে, এটা ভালো লাগে না। এই যে ভাই, আমার না ভাই আমার ই করতে হইব, আমার মানে ফ্রি ফায়ারটা ডিলিট করে দিতে হবে, ফ্রি ফায়ার ডিলিট করতেছি না ভাই। এত সব ষোলো জিবির মতো, সরি ফ্রি ফায়ারে যা আছে সবকিছু ডাউনলোড করে ষোলো জিবি সবকিছু ডাউনলোড করে রাখছি, আর ওটা যদি ডিলিট করে গেছে আবার ডাউনলোডের সমস্যা। তোমার কি গেম কাজ করতেছে? কই যে কোনটা ইউজ করতেছো? আগে যেটা দিছি, ফায়ার যেটা দিছি ওটা তো গেম ক্র্যাশ, ওটা তো গেম ক্র্যাশ করে বুঝছ। এ নাম তো দিছি আমি। আহ ভাই তোমার তো এমনিতে গেম ক্র্যাশ করলে স্বাভাবিক কিছু হয় না, আমি তো লাইভে আছি, আমার গেম ক্র্যাশ করলে তো সমস্যা, বুঝো না? আমার ফোনে ভাই, আমার ফোনে আমার ফোনে লোড নিতেছে না ভাই, আমার ফোনে লোড নিতেছে না। রাকিব ভাই স্বাগতম গুরু, সরি স্বাগতম লাইভে। Welcome to Rakib ভাই। ভাগ্যিস তোমার কথা আমি লাইভে, শোনো শোনো, ভাগ্যিস তোমার কথা আমি লাইভে অফ করে দিছি, না হলে ভাই তুমি যা বলতাছো না, মান সম্মান সব খেয়ে ফেলাইবে। আচ্ছা এই যে এই যে, এই যে আমার নেট খারাপ, এই যে সাড়ে তিনশো পাঁচশো বিন আমি এলাই দেখে মায়ের খেয়েছি কেমনে। আমার নেট নেট <laughs> ভাই ওই পোলা তো তোমার ধুইয়া দিছে যে কলা বাবা কলা বাবা। <laughs> তুমি নামটা আবার দিও কলা বাবা, নামটা আবার দিও, তুই তোমার লাইভ স্ট্রিমে পোলা ফেন আদর করবো দেখো। আচ্ছা কষ্ট কষ্ট একটু আমার লাইভ, আচ্ছা গাইস একটু কমেন্ট করে বলো তো আমাদের লাইভটা কি গোলা চলতেছে, হ্যাঁ বা না বলো তো। আহ, রাকিব ভাই আমাদের লাইভটা কি গোলা চলতেছে একটু প্লিজ বলেন তো। আমি তো কাহিনী বুঝতেছি না। আমি তো কোনো কাহিনী বুঝতেছি না। আমি কলে কথা হইতেছি, কলে কথা চলতেছে, মাগার আমার গেম নেট নাই, কাহিনী কি? কি ম্যাচে কি বাইরে আবার ঢুকবো নাকি? আচ্ছা এই প্যানেলে মেবি অটো এমটা অফ করে খেলতে পারব। আমাদের অটো এমটা কই? এই যে অটো এম, এটা অফ। এটা টিএসপি লাইন, এখানে এম কিল, এম কিলটা অফ করলে। ভাই সবাই একটু কমেন্ট করো তো আমার লাইভটা কি চলতেছে গাইস, সবাই একটু কমেন্ট করে বলো তো। আমি বুঝতেছি না, এই যে আমার গেম নেট নাই কিন্তু গেমেতে বাইর করে দিতেছে। এটা কোন ধরনের ফাইজলামি আমি কিছু বুঝতেছি না। আমি কলে কথা হইতেছি মাগার আহ গেম চলতেছে না। এই যে গেমটা ভাই, গেমটা আর খেলতে মন চায় না বুঝছো, এগুলোর কারণে গেমটা খেলতে খেলতে মন চায় না। ভাই এই যে এই যে স্টার্ট হয় না এমন গেলে কতটা না কত চেয়ে যেন আমার স্টার্ট হয় না। দেখো গাইস কি কম এই যে ম্যাপটা কিছু চেঞ্জ হয়। আচ্ছা ইয়াটা ইনস্টল এটা।
ভাই আমার রাগ উঠতেছে, বিশ্বাস করবা কি কমু। আচ্ছা গাইস, তোমরা সবাই একটু লাইক করে দাও যারা এখন লাইক করো নাই। ম্যাচটা পুরো গরম হয়ে যেতেছে না, ম্যাচটা পুরো খারাপ হইতেছে আমার। এই সবাই একটু লাইকটা করে দাও যারা এখনো লাইক করো নাই, সবাই লাইক করে দাও। Thank for watching, take everyone. ভাই কখন ঠিক হবে এই গ্লিচটা? গাইস বলো বলো কি করতাম বলো। এই যে এই যে স্টার্ট হইতেছে না, এই যে কিছু হইতেছে না, এই যে। ভাই এটা গাড়ি না বুঝছো ভাই, এইসব গাড়ি না, এইসব গেম খেলতে এই জন্য ভালো লাগতেছে না। এই যে স্টার্ট হইতেছে না। এ কোন ধরনের গেম বানায় রাখছে গাড়ি না ভাই, এ- এসব গ্লিচ ফ্লিচ ঠিক করে না ভাই। শান্তিতে একটু গেম খেলবো এটাও পারতাছি না। এই আ, এই প্যা- আমি এখন যে প্যানেলটা দিচ্ছি না, এই প্যানেলটার মধ্যে বুঝছো এম কিল মানে অফ করে খেলতে পারবো, অটো কিল। বা আমার হনার্স করে মাইনা দিছি দেখা যাচ্ছে। আমারে আট হনার্স করে মাইনাস, শোনো শোনো শোনো, আট হনার্স করে বানিয়ে দিচ্ছে, আমি সিএস খেলতে পারবো না আজকে আর। তো গাইস, তো দেখো, জাস্ট আমি গেমটা ক্রাশ করছি আর আমি গেমতে বারে আবার ঢুকছি, আমার এখন গেম নিতেছে না। তো এগুলা কি গায়ে নাকি কোনো মানে গেম বানায় রাখছে নাকি কিছু? আমি আমি আ- শোনো শোনো, শোনো, আমি আছি আইডিতে হিরোইকটা ডান দিমু, যেহেতু আহ ডায়মন্ডে উঠে গেছি এক স্টার, আজকে হিরোইকটা ডান দিয়ে দিমু, কালকে মাস্টার ডান দিয়ে দিমু। কিন্তু ভাই মনে হয় না এআরই তার মানে কি কম ভাই, গেম খেলতে আমার মন চাইতেছে না এগুলো দেখলে, এই যে গ্লিচ মিলিচ দেখলে আর ভালো লাগে না।
তো ভাই পাঁচজন ভাই বোনেরা আছে ভাই, সবাই লাইকটা করে দাও। আমাদের আর মাত্র চারটা লাইক হলে দশটা লাইক হয়ে যাবে গাইস, সবাই একটু লাইকটা করে দাও। আর সবাই গারেনার জন্য একটা লাইন বলো গাইস, গারেনার জন্য একটা লাইন বলে যাও। যার লাইনটা ভালো হবে তার লাইন দিয়ে একটা ভিডিও বানাবো। চলো কি করবো, এই যখন স্কোয়ার মাইনাস। চলো আমরা ট্রেডিং গ্রাউন্ডে কতক্ষণ আকাম করি, চলো। Thank for watching, take care everyone. এখন কি আমাদেরকে ট্রেডিং গ্রাউন্ডও নিবে না নাকি? এমিম সাউন্ড কমাও। দাও দাও, আমি লাইভে আছি, দাও। ভাই এখন বলো, এখন আমারে ই তো নিতেছে না, ট্রেডিং গ্রাউন্ডও নিতেছে না, বুঝছো গাইস? তো এইসব গেম খেলার জন্য কি আমরা আসছি ভাই কও? দেখো তোমার কি কও, তোমাদের সামনে আমি ম্যাচটা স্টার্ট দিছি, এখন ট্রেডিং গ্রাউন্ড আমাকে নেয় না। ফার্স্ট অফ অল নেট গেলে, তারপর আমি যখনই ম্যাচ থেকে বের হয়ে আবার ঢুকছি, আমার গেমে নিতেছে না, স্টার্ট হইতেছে না, কিছু হইতেছে না। তারপর হনার স্কোর মাইনাস দিছি, এখন ট্রেডিং গ্রাউন্ড স্টার্ট দিছি, লোডিং যাইতেছে। বলো চলো গাইস আরেকবার দেখে দেখি কি হয়। দেখছো গাইস এই পর্যন্তই, এরপরে আর না নিতেছে গেমে না কিছু করতে, তো আমি কি করবো বলো? তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার রাত্রের লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কি করবো গাইস, গেমটা ডিলিট করে দিব কি ডিলিট করে দিয়ে আবার সেট আপ দিব, সেট আপ দিয়ে আসবো, ঠিক আছে গাইস। এখন তো বসে থাকলে কোনো লাভ নাই, আমি তো আর এখন গেম খেলতে পারবো না বা গেমে তোমাদেরকে প্যানেলটা কীভাবে চালাবো এগুলো দেখাইতে পারবো না। তো রাত্রে লাইভ আসবো, সবাই রাত্রে চলে আসবেন। আর যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইবটা করে দিবেন। আর আমাদের কিন্তু মাত্র ষাটটা লাইক হয়েছে, আর দুই তিনটা লাইক হলে আমাদের দশটা লাইক হয়ে যেত। আর যার যার প্যানেল লাগবে দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, সবাই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওখানে যোগাযোগ করলে আপনার প্যানেল নিতে পারবেন ফ্রিতেই, আর কিনতে চাইলে কিনতেও পারবেন, ফ্রিতে চাইলে ফ্রিতে পাবেন, দুইটাই পাবেন, আমাদের কাছে দুইটাই আছে। তো ঠিক আছে।